Hello good people, welcome to my channel. খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি চলে আছি আপনাদের সাথে। আশা করি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
দুই হাজার সাত দুই হাজার আট মৌসুমে লিওনেল মেসির বয়স ছিল মাত্র বিশ বছর। ঘাড় বেয়ে নেমে আসা লম্বা চুলের মেসি সেবার শেষবারের মতো ওল্ড ট্রাফোর্ডে এসেছিলেন বার্সার জার্সিতে। champions league সেমিফাইনালে দ্বিতীয় লেগটা বার্সা হেরেছিল এক শূন্য গোলে। ওই মৌসুমের পর বার্সা থেকে বিদায় নিয়েছিলেন ফ্রাঙ্ক রাইকার্ড। আর ওই মৌসুমে শেষবার ইউরোপ সেরার মুকুটটা পরেছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড। ওই বয়সে মেসির বিপক্ষে খেলা ফুটবলাররা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন মেসির মহারত্বের। পরের মৌসুমে সব ঐশীবাণী বাস্তবে রূপান্তর করেছিলেন মেসি। ইউনাইটেডকে ঘায়েল করেই শুরু, এরপর আরও একবার ইউনাইটেডকে শিরোপা বঞ্চিত করেছেন তিনি। নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। পল স্কোলসের গোলে ওল্ড ট্রাফোর্ডের ওই হারটা মেসির ক্যারিয়ারে গ্রাফের উত্থানের আগে সর্বশেষ বিন্দু। ওই মৌসুমে করেছিলেন ষোলো গোল, এক লাফে পরের বার সেটা নিয়ে গেলেন ছত্রিশে। আর এখন তো গড় চল্লিশ থেকে পঞ্চাশ গোল করা অভ্যাসে পরিণত করে ফেলেছেন লিওনেল মেসি। মেসি যেমন তত্তর করে উঠেছিলেন, ইউনাইটেড ঘটেছে উল্টাটা। স্যার অ্যালেক্স বিদায়ের পর থেকে রং হারিয়েছে রেড ডেভিলসরা। পুরনো লড়াইয়ে তাই বার্সাই পরিষ্কার ফেভারিট, কিন্তু মেসির জন্য সেটা একটা চ্যালেঞ্জ। তিনি নেমেছেন নতুন মিশনে। অ্যাটলেটিকো মাদ্রিদকে হারিয়ে লা লিগের শিরোপা প্রায় নিশ্চিত করে ফেলেছে বার্সেলোনা। এখন পুরো মনোযোগ এই শিরোপার দিকে। অধিনায়কত্ব নিয়ে ঘোষণা দিয়েছিলেন বড় কানালা শিরোপাটা এবার ঘরে আনতে চান মেসি। এই শিরোপাটা অনেকদিন ধরেই তো ছোঁয়া হয় না তার। গত বছর মেসির প্রিয় সতীর্থ কার্লোস পায়েল মাদ্রিদের চিরপ্রতিদ্বন্দ্বীদের চ্যাম্পিয়ন্স লিগের হ্যাটট্রিক পূরণ করার পর আক্ষেপ করে বলেছিলেন, মেসির মতো খেলোয়াড় দলে থাকার পূর্ণ সুবিধা বার্সা আদায় করতে পারছে না। আক্ষেপটা যে মেসির নিজেরও সেটা বুঝিয়ে দিয়েছেন মৌসুম শুরুর আগে ন্যু ক্যাম্পে দেওয়া এক সাক্ষাৎকারে। শেষ তিনবার কোয়ার্টার ফাইনালে বাধাই পার হতে পারেনি লিওনেল মেসির দল। পরের রাউন্ডে যাওয়ার তাড়না তো আছেই, সঙ্গে আছে মেসির কোয়ার্টার ফাইনালে গোল খরা খোঁচানোর চেষ্টাও। যেসব জায়গায় খেলছেন প্রায় স্টেডিয়ামে গোল করেছে মেসি। ওল্ড ট্রাফোর্ড আর ওয়ানফিল্ডে গুটি কয়েক স্টেডিয়ামের মধ্যে দুইটি যেখানে গোল নেই তার। কোয়ার্টার ফাইনাল উতরে গেলে বার্সার প্রতিপক্ষ সেই লিভারপুলই। এ দফায় দুই, তাই সে আক্ষেপটা ঘুচিয়ে ফেলার সুযোগ সে আক্ষেপটা ঘুচিয়ে ফেলার সুযোগ থাকছে মেসির। লা লিগের সর্বোচ্চ গোলদাতা, চ্যাম্পিয়ন্স লিগেও তাই। মেসির এই দুর্দান্ত ফর্ম পুঁজি করে এবার পারবে বার্সা? দ্বিতীয় রাউন্ডে অলিম্পিক লিও বড় বাধা ছিল তাদের। ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান ফর্মও তাদের পক্ষে কথা বলছে না, কিন্তু পিএসজির বিপক্ষে তাদের লড়াইটা দুশ্চিন্তার কারণ বার্সার জন্য। যে মিশনে মেসি নেমেছিলেন একেবারে মৌসুমের শুরুতে, সেটা তাই শুরু হচ্ছে ওল্ড ট্রাফোর্ড থেকেই। যেখানে শেষটা হয়েছিল সেখান থেকে আরেকটা নতুন মিশন শুরু করছে লিওনেল মেসি। খেলা জগতের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।